এমনকি আমার জনকল্যাণ পার্টির প্রভাবেও শ্রমিকরা যাতে প্রভাবিত না হয় এবং শ্রমিকের অধিকার যাতে বিলীন হয়ে না যায়, শ্রমিক যাতে অধিকার ফিরে পায়, সেজন্য সকলকে কথা বলতে হবে। এই অভ্যুত্থানের আগে আমরা শ্রমিক আন্দোলন করেছি, বিভিন্ন শ্রমিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি আমি ব্যক্তিগতভাবেও শ্রমিকের মজুরি পঁচিশ চেয়েছিলাম। আজকে কোনো রাজনৈতিক দল শ্রমিকের পক্ষে কেন মাঠে নেই? শ্রমিক সংগঠনগুলো আজকে শ্রমিকের মজুরি পঁচিশ উজ্জ্বল রেখে কেন তারা আজকে আন্দোলন করে? তাদের আন্দোলনের উদ্দেশ্য কি? শ্রমিকের অধিকার আদায়, শ্রমিকের মজুরি বৃদ্ধি করা, নাকি সংগঠন বড় করা? আমারও তো শ্রমিক সংগঠন আছে, আমি তো শ্রমিক সংগঠন নিয়ে নামি নাই। ব্যক্তিগতভাবে চার কোটি শ্রমিকের বিশ লক্ষ বেকার যুব সমাজের পক্ষে কথা বলার জন্য এখানে দাঁড়িয়েছি। আমি আর সেই আগের রাষ্ট্রপতি পদপ্রার্থী নাই। আমি দুই হাজার তিন সাল থেকে বিভিন্ন মেল ফ্যাক্টরিতে এগারো সাল পর্যন্ত চাকরি করেছি। তার মধ্যে নিট গার্মেন্টস, সোয়েটার ফ্যাক্টরি, চামচ ফ্যাক্টরি, ডাইং, গাড়ির মোটর শ্রমিক, সদরঘাট টার্মিনালের হকার, লঞ্চের চাকরি সহ দোকান কর্মচারী সহ বেকারি কর্মচারী, কার্টন ফ্যাক্টরি সহ অনেক ফ্যাক্টরিতে আমি চাকরি করেছি। আমাকে সবাই চিনে জানে। শ্রমিকের মজুরি পঁচিশ না আসা পর্যন্ত এই খায়রুল শ্রমিক, আমি কিন্তু শ্রমিক নেতা না, আমাকে সবাই নেতা বলল, আমি কিন্তু শ্রমিক। এই শ্রমিকের পক্ষে আজীবন লড়াই সংগ্রাম করে যাব। আপনারা বঙ্গবন্ধুকে ঘৃণা করতে পারেন, আমি শেরে বাংলা মাওলানা ভাসানী, বঙ্গবন্ধু জিয়াউর রহমানের সকল কার্যক্রম অর্থনৈতিক মুক্তির কথা আজ আগেও বলেছি, এখনো বলবো, আগামীতেও বলবো। রাজনৈতিক দলগুলো কে কখন ক্ষমতায় আসবে তা নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নাই। আমি চাই সকল রাজনৈতিক দল গণ অভ্যুত্থানের আগে যেরকম শ্রমিকের পক্ষে পঁচিশ হাজার টাকা মজুরির পক্ষে ছিল, এখনো যাতে তারা শ্রমিকের পক্ষে পঁচিশ মজুরির পক্ষে শ্রমবোর্ডে আন্দোলন সংগ্রামে আমরা আর শ্রমবোর্ড জ্বালায় পোড়ায় দিলেই কিন্তু শ্রমিকের মজুরি আসবে না। শ্রমবোর্ড হলো একটা অফিস, শ্রমিককে শান্ত থাকার আহ্বান।
আমাদের শ্রমিক অভ্যুত্থান হবে, তবে ডক্টর ইউনূসের নেতৃত্বে। এই বাংতি তিন মাস ডিসেম্বর পর্যন্ত এবং আগামী ডিসেম্বর পর্যন্ত ডক্টর ইউনূসকে আমরা সময় দেব। আমরা বলেছিলাম নতুন সরকার তত্ত্বাবধায়ক হোক আর যে সরকার আসুক, এক মাসের ভিতর শ্রমিকের মজুরি পঁচিশ ঘোষণা করতে হবে। যদি হয় তাকে আমরা সমর্থন দেব। আমরা জনগণ, ছাত্র এবং জনগণ মিলে শ্রমিকের অধিকার রক্ষায় আমরা মাঠে থাকবো। ছাত্ররা রাজনৈতিক দল করে, তাতে কোনো দুঃখ নাই। তোমরা শ্রমিকের পক্ষে পঁচিশ হাজার টাকা মজুরির পক্ষে যদি থাকো, আর এটা যদি বাস্তবায়ন করতে পারি, এই দেশে কোনো অভাব থাকবে না।